বাঁশখালীতে অভয়ারণ্য পুনরুদ্ধারে দেশীয় প্রজাতির চারা রোপণ অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী থানাধীন চুনতি বনাঞ্চল পুনরুদ্ধার ও জীববৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যে আকাশমণি গাছ অপসারণ করে দেশীয় প্রজাতির বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে চট্টগ্রাম বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ। শনিবার সাতাশে সেপ্টেম্বর চাম্বল বন্যপ্রাণী অভয়ারণ্য বিট জলদি বন্যপ্রাণী অভয়ারণ্য রেঞ্জে এ কর্মসূচির উদ্বোধন হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্যপ্রাণী বিভাগের চট্টগ্রাম বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মোহাম্মদ ইয়াসিন নেওয়াজ। বিশেষ অতিথি ছিলেন জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা দীপান্বিতা ভট্টাচার্য, জলদি বন্যপ্রাণী অভয়ারণ্য রেঞ্জ কর্মকর্তা আনিসুজ্জামান শেখ, বাঁশখালী ইকো পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইসরাইল হক। এই সময় জলদি বিট কর্মকর্তা আবুল কালাম আজাদ এবং নাপোড়া বিট কর্মকর্তা অঞ্জনকান্তি বিশ্বাস সহ উপজেলা বন বিভাগের কর্মচারী ও স্থানীয় জনগোষ্ঠী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, আকাশমণি একটি বহিরাগত প্রজাতি হওয়ায় এটি বনাঞ্চলের স্বাভাবিক পরিবেশ ও দেশীয় উদ্ভিদ প্রজাতির জন্য হুমকি সৃষ্টি করেছে। তাই বনাঞ্চলকে টেকসই ও প্রাকৃতিক রূপে ফিরিয়ে আনতে দেশীয় গাছের চারা রোপণ অপরিহার্য। প্রতি হেক্টরে পঁচিশ শত করে চারা লাগানো হবে। এখানে সম্পূর্ণ দেশীয় প্রজাতির দুই লক্ষ পঁচিশ হাজার চারা রোপণ করা হবে।
যেখানেই খালি জায়গা আছে, প্রাকৃতিকভাবে যেখানে গাছ নাই সে জায়গাতে আমরা লাগাবো এবং প্রতি হেক্টরে পঁচিশ হাজার করে লাগাবো। যদি হয় জায়গায় আমি যে ন্যাচারাল যদি পঁচিশশো করে চারা লাগাবো, ন্যাচারালি অনেক গাছ আছে ওখানে তো আমরা একটু সরাবো না, তাহলে আমাদের পঁচিশের জায়গায় জায়গা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। চারা কিন্তু হেক্টরে পঁচিশশো করে করে হিসাব করে করবো, বাষট্টি হাজার পাঁচশো চারা লাগাবো আমরা।
এগুলো কি ধর কি ধরনের গাছ এগুলো?
এখানে আমরা যেমন পিতরাজ, এখানে আমরা শিমুল, গর্জন, ডাকিজাম, বইলাম, চাপালিশ, বিভিন্ন বিভিন্ন ধরনের জাম, ডাকি জাম, মানে এগুলো হচ্ছে প্রাকৃতিক গাছ, যেগুলো আসলে অরিজিনালি পঞ্চাশ একশো বছর আগের রেকর্ড হিসাব করলে যে গাছগুলো এখানে ছিল ওই গাছগুলোই আমরা কিন্তু চারা উত্তোলন করে ওই গাছগুলো লাগাচ্ছি। এখানে যে বন্যপ্রাণীগুলো আছে তাদের খাবার হিসেবে কাজ করবে এবং বনাঞ্চলের জন্য কিন্তু প্রাকৃতিক পরিবেশে এখানকার ইকোসিস্টেমটা যেভাবে আগে তৈরি ছিল দেশীয় প্রজাতির গাছ দেওয়া, সেই গাছগুলো আমরা কি কি ছিল আমরা রেকর্ড থেকে দেখে দেখে সেই গাছগুলো চারা করে সেগুলো আমরা লাগানোর চেষ্টা করতেছি। আর প্রাকৃতিকভাবে যেগুলো হচ্ছে সেগুলোকে আমরা যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে সে বেড়ে উঠতে পারে ওই কাজ করতেছি। এবং অনেক এখানে অনেকগুলো গাছে এখনো বীজ হয়, সেই ওই এখানকার গাছ, সেই গাছের বীজগুলো নিয়ে আমরা কিছু কিছু একটা প্রোগ্রাম আছে, কিছু থালিতেও দিব আমরা, থালি করে বনাঞ্চলের মধ্যে ওই বীজগুলো থালিতে দিয়ে ওখানে যাতে এটা হতে পারে এ করবো। যদি মিস হয় তখন ওখানে আবার ওই প্রজাতির চারা এনে ওখানে লাগাবো।
স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণে কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। তারা বন সংরক্ষণ ও দেশীয় প্রজাতির গাছ রক্ষায় সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন।